Assalamu alaikum, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমি একদম সকালে থেকে শুরু করেছি। আমি ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার দিকে। তো একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে এই কাজগুলো করতে এসেছি আর ভাবলাম যে এখান থেকে আজকের ব্লগটা স্টার্ট করি। আর আজকের ব্লগটা একদম সকাল থেকে একদম রাত পর্যন্ত রেখেছি, টুকটাক কাজ করেছি, তো ওগুলো দিয়ে সাজানোর চেষ্টা করেছি। এই থালা বাসনগুলো হচ্ছে গতকাল রাতের, আর দেখা যায় রাতে থালা বাসন সবসময় রাতেই ধুয়ে রাখি, তবে কালকে আরিশও একটু বিরক্ত করছিল আর সেই সাথে ওকে নিয়ে শুয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, আর এগুলো ধোয়া হয়নি। তা আমি হচ্ছে আগে চা যে বসাবো সেই পাত্রটা ধুয়ে আগে চায়ের পানিটা বসিয়ে দিলাম, আর একটু হচ্ছে লবঙ্গ তারপরে এলাচ এগুলো একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। এইদিকে চায়ের পানিটা জাল করতে করতে আমার বাকি থালা বাসনগুলো ধোয়া হয়ে যাবে। এখন থালা বাসনগুলো ধুয়ে নিয়ে তারপর হচ্ছে ভাতটা বসিয়ে দিব। যেহেতু আমি সবসময় দেখা যায় মেয়েকে স্কুলে পাঠানোর আগে একটু হলেও ভাত খাইয়ে দেই, অন্য কিছু হলে না ও খেতে চায় না, আর ওর বাবা হচ্ছে অফিসের জন্য একসাথে বের হয়ে যায়। আমি হচ্ছে রান্নাঘরে ঢুকে আগে ভাতের চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সেটা ধুয়ে নিয়ে তারপরে ভাতের জন্য পানি দিয়ে এখন চুলায় বসিয়ে দিব। আর আজকে হচ্ছে সকালে নাস্তা সেরে নিয়ে তারপর আমি কিচেনে যে কয়টা র্যাক আছে থালা বাসন রাখার বা একটু সবজি রাখার সবগুলোই ধুয়ে নেব। অনেক দিন হলো চেষ্টা করছিলাম যেগুলো ধুয়ে নেব, আর বাসার যে কোনো অংশ না কিছু ময়লা হয়ে থাকলে অনেক বেশি বিরক্ত লাগে, মনে হয় কখন ওইটা করে নেব তবে শান্তি। এদিকে আমার চাটা হয়ে গেছে, আর পাশে হচ্ছে ইন্ডাকশনে আমি তিনটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে সকালের খাবারের সাথে ভর্তা করে নেব। তো আমি কিন্তু নাস্তা হালকা নাস্তা করে নিয়েছি। তো এখন ভাবলাম যে একটু পানি খেয়ে তারপর বাকি কাজগুলো শুরু করব। আর এখানে হচ্ছে ওর বাবা গতকাল রাতে কিছু বাদাম নিয়ে আসছিল, ওইটা টেবিলেই আছে। কালকে রাতে না খুব বেশি কাজ করতে পারি নাই, যেদিন দেখা যায় আরিশ ঘুমায় বা একটু বিরক্ত কম করে ওই দিন খুব সুন্দর করে কাজগুলো করে নেওয়া যায়। তো এখন এই বাদামগুলো আমি হচ্ছে একটা কন্টেনারে তুলে নেব। আর ওরা হচ্ছে এখানে একটু ছিঁড়ে নিয়ে রাতেই খেয়েছিল, ওইটা শুধু এখন ঢেলে রেখে দিব, আর আমিও কয়েকটা খেয়ে নিব। আজকে তো আমি সকালে হচ্ছে সাড়ে পাঁচটায় উঠেছি, আর তার আগে উঠে আমি কিছু বিছানার চাদর উঠিয়ে রেখেছিলাম। তো ওইগুলো আবার যখন তিনটার দিকে ঘুম ভেঙে গেছিলো তখন আবার গরম পানিতে ওগুলো ভিজিয়ে রেখেছি। আজকে চাদরগুলোও ধুয়ে দিব।
অনেক দিন দেখা যায় এরকম একটু কাজ জমে যায়, তো ওই দিন আবার দেখা যায় মধ্যরাতে থেকে কাজ শুরু করতে হয়। তো এখন এই যে বাদামগুলো ঢেলে নেওয়া হয়ে গেল, এটা জায়গা মতো রেখে আমি দুপুরে যে রান্না করব তার প্রিপারেশন নেব। প্রিপারেশন বলতে বাটনা আর হচ্ছে যা রান্না করব এটা ভিজিয়ে রাখবো। আর এক বোতল দুধ বের করে নিলাম, এটা জাল করে নিব। তো আজকে ভাবছিলাম যে কই মাছ রান্না করব, তো এটাই বের করলাম। আর দেখি একটা তরকারি রান্না করে নিব। এটা ভিজাতে ভিজাতেই হচ্ছে আরিশের একটু দেখলাম যে কান্না করছিল, উঠে পড়ছে। তো তারপরেও দেখলাম যে এই হাতের কাজটা শেষ করে তারপরে ওকে নিতে যাব, আর ওর কাছে যদি যায় তাহলে আর আসা হবে না। তো এদিকে মেশিনের জন্য যে আমি কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম এগুলো মেশিনে দিয়ে তারপরে ওর কাছে যাব। আর দেখা যায় ওকে সকালবেলা না একটু ভালোই টাইম দিতে হয়, এক ঘন্টা দেড় ঘন্টার মতো। তো এর মধ্যে আবার মেয়েকে স্কুলে পাঠাতে হবে। আর এইদিকে আমি ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর আমি চা খেয়ে নিয়েছি, তবে আমার শাশুড়ি মায়ের জন্য চা ঢেলে নিয়েছিলাম, তো খাইনি, ওইটাই রেখে দিয়েছি। গত ভিডিওতে আমার আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সেই সাথে আমার আপুদের অনেক বেশি কিন্তু আমার ভিডিওটা পছন্দ হয়েছে। তো ওর মধ্যে একটা আপু কমেন্ট করেছিল এই টাইপের যে আমার ভিডিও প্রথমবারই সে দেখেছে, আর আমি যাতে করে ক্যামেরার সামনে আসি বা ক্যামেরার সামনে এসে কথা বললে ভালো হতো। আমি যে ক্যামেরার সামনে একদমই আসি না তা না, কিন্তু আমি কিন্তু ক্যামেরার সামনে মাঝে মধ্যেই আসি, তবে একদম সরাসরি এসে কথা বলাটা হয় না। তো এই যে আমার বাবাটা উঠে পড়েছে, আর ও হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পরে আমি ওকে কিছু এক্সারসাইজ করাই, আর ওটার জন্যই আমি ওর কাছে বসে গেলাম। আর ওকে আবারও ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে হচ্ছে সংসারে যে বাকি কাজগুলো আছে, ঘর গোছানো, ওই কাজগুলো করে নেব। তো এর মধ্যে কিন্তু মেয়ে তারপর মেয়ের বাবা বের হয়ে গেছে ওরা, আর আমি হচ্ছে ওকে আনতে যাওয়ার আগে আমার সমস্ত কাজ শেষ করব, সেই সাথে আজকে কিচেনের র্যাকগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে সোফার কভার তারপর পিলো কভার এগুলো ধুয়ে দিয়েছি, তাই ভাবলাম যে একটু খারাপ লাগছিল দেখতে, তাই এখানে একটা আমি আলাদা ওড়না দিয়ে একটু কভার করে নিয়েছি। আর সিটিং এরিয়ার যে পিলো সেই পিলোগুলাই দুইটা দিয়ে দিয়েছি। দেখা যায় কভার ছাড়া পিলোগুলো রেখে দিলে না অনেক বেশি ময়লা পড়ে। এখন কিন্তু সকালে নাস্তা শেষ, সব কাজ শেষ, এখন হচ্ছে আমি র্যাকগুলো ধুয়ে নিতে আসছি। আর আরিশ কিন্তু এখন উঠে পড়েছে, ওর দাদির কোলে আসছে। তো ওর দাদি বলছিল র্যাকগুলো সেই ধুবে, তবে তাকে আর দেই নাই, আমি ধুয়ে নিচ্ছিলাম। এখানে আমি বালতির মধ্যে একটু গরম পানি নিয়েছি, ভালোই গরম পানি, হাতে দেওয়া যায় না এরকম। তো ওই পানিটার মধ্যে আমি গুঁড়া সাবান দিয়ে নিয়েছি। আর এভাবে করে র্যাকগুলো ধুয়ে নিলে না খুব তাড়াতাড়ি ক্লিন হয়ে যায়, তারপর পানিতে একটু ধুয়ে নিলেই হয়ে যায়। তো আমি একে একে সবগুলো র্যাকই ধুয়ে নিচ্ছি। আর আমার মাথায় আছে যে এখন স্কুলে যাওয়ার আগে আমার এই কাজগুলো শেষ করতে হবে।
তো এখানে ধুচ্ছিলাম আর বারবার শুধু ঘড়ি দেখছিলাম যে কটা বাজে। তো আমার এই র্যাকগুলো ধুয়ে নিতে নিতে একদম দেখি সাড়ে দশটা বেজে গেছে। কোনো মতো বেলকনিতে হচ্ছে রোদে দিয়ে তারপর আমি হচ্ছে রেডি হতে চলে গেছি। আর র্যাকের মধ্যে যে আমি র্যাক্সিনগুলো বিছিয়েছিলাম ওইগুলো আর ধুতে পারি না, ওইগুলো রেখেই চলে গেছি। এসে দেখি যে হচ্ছে ওর দাদি ধুয়ে রেখেছে। তো এখন এই যে বেলকনিতে ভালোই রোদ আসছে, আর সকালের দিকটা এদিকে অনেক বেশি রোদ লাগে। তো আমি এগুলো দিয়ে চলে গেছিলাম, মেয়েকে নিয়ে চলে আসলাম। এসে হচ্ছে সবজি নিয়ে আসছে আসার সময়, তো ওইগুলোই হচ্ছে ওর দাদি বের করে নিচ্ছিল। এখন জিনিসপত্রর যে দাম তারপরেও একটু কমেছে, তারপরেও দেখা যায় আমাদের মধ্যবিত্তদের জন্য কিন্তু চলাটা অনেক বেশি কষ্টের। আজকে আমি দুইটা টমেটো আনছি, দুইটা টমেটো হচ্ছে পঁয়ত্রিশ টাকা পড়েছে। আজকে টমেটো আমি আনছি শুধু পিৎজা খাওয়ার জন্য। রাতে হচ্ছে শাশুড়ি মা পিৎজা খেতে চেয়েছে, তাই ভাবছিলাম যে আজকে রাতে বানিয়ে দিব। তো এই জন্য আমি শুধু টমেটোটা আনছি, না হলে দেখা যায় এই দিনে আমি টমেটো কিনি না, খুব বেশি দাম থাকে এই কারণে। তো এখন হচ্ছে মেয়েকে নিয়ে ছাদে চলে আসলাম। ও শুধু স্কুল ড্রেসটা হচ্ছে চেঞ্জ করে আমার সাথে ছাদে চলে আসছে। ওই যে আমি সকালে হচ্ছে কাপড় দিয়েছিলাম, তার মধ্যে দুইবার বিদ্যুৎ চলে গেছে। তারপরে এসে দেখলাম যে ধোয়া হয়ে গেছে, তো ভাবলাম যে ছাদে দিয়ে যাই, এতে করে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখন তো গরমের দিন, খুব বেশি একটা ছাদে আসা হয় না। আজকে ছাদে দেখলাম এত পরিমাণ বাতাস, মানে কাপড়গুলো দিয়ে রাখাই যাচ্ছে না, সাথে সাথে ক্লিপ লাগিয়ে দিয়েছি। আর মেয়ে তো ছাদে আসলে মহা খুশি, ও হচ্ছে একটু চুপ করে থাকে না, একটা হচ্ছে পলি বেঁধে নিয়ে আসছে ঘুড়ির মতো, ওইটা দিয়ে খেলা করছিল। তো এই যে আমার ছাদে কাপড়গুলো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বাসায় চলে যাব। তো এই ঘেরটা না বারবার হচ্ছে অনেক জোরে বাতাসে আটকে যাচ্ছিল, তাই ভাবলাম যে হ্যাজবলটা আটকিয়ে তারপর আমরা নিচে চলে যাই। তো এখান থেকে বাসায় ফিরে অনেকগুলো কাজ করে নিয়েছি। আসলে সকাল থেকে তো অনেক টাইপের কাজ থাকে, তবে সব কিছুই তো আর একদিন ক্যামেরাতে শেয়ার করা যায় না বা ভিডিওতে দেখানো যায় না। আর ক্যামেরা ধরে ধরে সব কিছু ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো দুপুরে রান্না শেষ, আমি হচ্ছে সব রকমের তরকারি দিয়ে একটা শুটকির তরকারি করে নিয়েছি, আর কই মাছ ভেজেছিলাম ওইটাই হচ্ছে দো পেঁয়াজা করে নিয়েছি। এখন হচ্ছে আমার কাজ শেষ হয় নাই, তবে অনেক বেশি ক্ষুধা লাগছে। আর এখন কিন্তু অনেক টাইম হয়ে গেছে, মানে এখন আড়াইটার মতো বাজে। তো ভাবছিলাম আগে ভাত খেয়ে নিব। আর আজকে সকালে আমি ভাত একবারেই বসিয়েছিলাম, যেহেতু ওর বাবা নেই, তো মাঝে মধ্যে যদি বেশি কাজ করি ওই দিন ভাতটা একবারে বসিয়ে দেই, আর না হলে দেখা যায় ভাত বসানোর কথা খেয়াল থাকে না। এখানে শুটকির মধ্যে আমি এক সাইডে একটু মূলার শাক দিয়ে দিয়েছি, ওইটা নিজেই খাওয়ার জন্য। তারপর আর ক্যামেরাটা অন করিনি, একদম চলে আসছি রাতের বেলা, মানে সন্ধ্যার পর পর। তো আমি বিকালের দিকে হচ্ছে মুরগির মাংসটা বের করে রেখেছিলাম, ওইটা সেরে গেছে। আর এখন হচ্ছে আমি মুরগির মাংসটা একটু পেঁয়াজ দিয়ে একটু ভুনা করে নিলাম, ওইটা দিয়েই পিৎজাটা তৈরি করব।
একদম ঘরোয়া মশলা, একদম ঘরোয়াভাবে পিৎজাটা আমি বানিয়ে থাকি সব সময়। আর যেহেতু আমি রেসিপি আকারে শেয়ার করছি না, তাই পুরোপুরি আর শেয়ার করলাম না। এখানে আমি ডোটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, ওইটাই হচ্ছে দুই ভাগে ভাগ করে নিয়েছি যাতে করে একটু পাতলা পাতলা হয় পিৎজাটা। আর যেহেতু বেশি মোটা হলে না মেয়ে খেতে চায় না, তো এই কারণে একটু পাতলা করে দুইবার দিয়ে দিব। তো আমি প্রথমে একটু সস দিয়ে নিয়ে তারপরে ক্যাপসিকাম বা টমেটো এগুলো দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি, আর কাঁচা পেঁয়াজ সেই সাথে যে আমি মুরগির মাংসটা রেডি করেছি ওইটাই দিয়ে নিব। এখানে ঘরে কিছু ফ্রোজেন করা ইয়া ছিল, ক্যাপসিকাম ছিল, তো ওইগুলোই দিয়ে দিচ্ছি। আর কিছু পেঁয়াজ চাকচাক করে কেটে দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে। তো এই যে আমার হচ্ছে পিৎজাটা রেডি করা হয়ে গেছে। এখন উপরে চিজ দিয়ে তারপর চুলার মধ্যে বসিয়ে দিব। আর আমি সবসময় চুলাতেই হচ্ছে পিৎজাগুলো ব্রেক করে থাকি। তো এখন এটা বসিয়ে দিলাম। আর আমার কাছে পিৎজা খেতে না শীতের দিন বেশি ভালো লাগে, তবে আজকে ওর দাদি খেতে চাইছিল তাই বানিয়ে নিলাম। আর ওর দাদি বলছিল যে আসলে পিৎজাটা তুমি কিভাবে তৈরি করো, মানে কম মশলায় ঘরোয়াভাবে, তো ওই জন্যই তৈরি করে দেখালাম। আর এখানে আর একটা রেডি করে নিয়েছি, তবে প্রথমেরটা একটু কালারটা বেশি চলে আসছিল, তবে এই যে দ্বিতীয়টা কিন্তু অনেক সুন্দর কালার আসছে। তো আজকে হচ্ছে মা মেয়ে রাতে এটাই খেয়েছিলাম, আর ভাত খাইনি। আর ওর দাদি হচ্ছে এক পিস খেয়েছিল। তো আজকের ফুল ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, এতে করে অনেক বেশি ভালো লাগবে। সেই সাথে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে শীঘ্রই আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।